শুরু থেকে আমাদের শোরুম ওই মার্কেটে, একদম পুলিশ প্লাজা শুরু থেকে আমাদের শোরুম ওই মার্কেটে। সো পাঁচই আগস্টে পুরো মার্কেটটা লুটপাট হয়, সেই সাথে আমাদের শোরুমও লুটপাট হয়। সো পুরো মার্কেটের একদম নিচতলা থেকে উপরতলা পর্যন্ত পুরো মার্কেটে লুটপাট হয় পাঁচই অগাস্টে। হ্যাঁ, কিছু উচ্ছৃঙ্খল জনতা মার্কেটটাকে লুটপাট করে, কিছু লোভী অসভ্য মানুষ, আহ কি বলবো যে এর মধ্যে মানে অনেক লোভীদের চেহারা তখন আমি আপনাদেরকে লাইভে দেখাইছিলাম। By the way, thank you so much. So এর মধ্যে আজকে একজন আসছে, সো উনি দুই মাস আগে একটা ব্যাগ দিছিল, দুই মাস আগে, ওনার মানি রিসিটও আছে আমাদের কাছে। দুই মাস আগে ব্যাগটা ব্যাগটাকে দুই মাস ইউজ টিউজ করে এখন আসছে ওনাকে চেঞ্জ করে দিতে হবে। তো আপনি একটা দুই মাস আগে একটা ব্যাগ নিয়ে দুই মাস পরে এসে বলবেন চেঞ্জ করে দাও, এটা তো মগের মুল্লুক না। সবকিছুর তো একটা সিস্টেম আছে, হ্যাঁ, সবকিছুর একটা সিস্টেম আছে, একটা গভর্নমেন্টেরও একটা পলিসি আছে। সো আপনি দুই মাস আগে একটা ব্যাগ নিয়ে ব্যাগটা ইউজ করে দুই মাস পরে এসে বলেন চেঞ্জ করে দাও, এটা কি মামার বাড়ির আবদার? তো তাকে চেঞ্জ করে দেওয়া হয় না, দেখে সে আমার স্টাফদেরকে হুমকি ধুমকি দিছে। উল্টা সে বলে যে পাঁচই অগস্টের মতো সে পাঁচই অগস্টের মতো সে নাকি আমার বগুড়া শোরুম লুটপাট করবে। For your kind information dear, আপনারা যে তিনজন তিনজন করে দুইবার ছয়জন লোক আইসা হুমকি দিয়ে গেছেন, আপনাদের সিসিটিভি ফুটেজ এবং আমাদের শোরুমে এবং শোরুমের বাইরে কিন্তু ভয়েস ক্যামেরা দেওয়া আছে, not only C C camera, voice camera দেওয়া আছে। তো আপনার সিসিটিভি ফুটেজ, আপনার ভয়েস সহ কিন্তু আমার কাছে রেকর্ড করা আছে। এই ধরনের দুঃসাহস যদি ভবিষ্যতে দেখান, এমন ভাইরাল করা করব যে নিজের বাপ দাদার নাম বলে যাবেন, বুঝছেন? মেয়ে মানুষ ব্যবসা করে দেখে মনে করেন না যে মেয়েদেরকে হুমকি দুমকি দিলেই বা শোরুমের স্টাফদেরকে হুমকি দুমকি দিলে মালিক ভরকায় যাবে। আমি ওরকম মালিক না, আমি ভয় পাওয়ার মেয়ে না, বুঝছেন? তো এই ধরনের ফাতরামি, আপনি লিগেলি আসেন। আপনার যদি আপনি যদি সাত দিনের মধ্যে আসতেন, যেখানে আমাদের মানি রিসিটে লেখা থাকে যে আপনি কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনি যদি কোনো সমস্যা ফেস করেন, আর প্রোডাক্টটা অবশ্যই ইনটেক থাকা লাগবে। কিছু মানুষ আছে এইরকম বাটপার, শোরুম থেকে একটা ড্রেস কিনে নিবে, নিয়ে পইরা টইরা বিয়া শাদি খাইয়া অনুষ্ঠান টনুষ্ঠান খাইয়া বা যে কোনো দাওয়াত টাওয়াত খাইয়া এসে বলবে এটা আমার চেঞ্জ করে দেন, আমার এখন এটা ভালো লাগে না। এরকম কিছু বাটপার টাউট টাইপের লোক আছে। আপনি যেই প্রোডাক্টটা কিনবেন এটা ইনটেক থাকা লাগবে। চেঞ্জ করতে আসতে হলে সাত দিনের মধ্যে আসবেন, মানি রিসিট নিয়ে আসবেন, ট্যাগ নিয়ে আসবেন, মানি রিসিট নিয়ে আসবেন, প্রোডাক্টটা ইনটেক থাকা লাগবে। আপনি পইরা টইরা তারপরে নিয়ে আসবেন, কোনো এক্সচেঞ্জ হবে না, কথা ক্লিয়ার? ওকে? আপনি একটা প্রোডাক্ট আজকে নিবেন, দুই মাস পরে আইসা ইউজ টিউজ করে আইসা বলবেন আমারে চেঞ্জ করে দেন, এটা তো মগের মুল্লুক না। আর সব আইন তো শুধু কাস্টমারের জন্য না, তাই না? সো এগুলো ক্লিয়ার কাট কথা। আপনি আমার শোরুমে ভাল লাগলে আসেন, ভাল লাগলে না লাগলে আসেন না। আপনি যে কোনো প্রোডাক্ট নিবেন, সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে এবং প্রোডাক্টটা ইনটেক থাকা লাগবে। প্রোডাক্ট পইরা ঘামের গন্ধ ভরায়া বা দাওয়াত খায়া বিয়া খায়া আত্মীয় স্বজনের বাসা ঘুইরা প্রেমিকের হাত ধইরা ঘুইরা মুইরা আইসা তারপরে বলবেন যে আমার প্রোডাক্ট চেঞ্জ করে দাও, পারফিউমের গন্ধ লাগানো থাকবে, ঘামের গন্ধ থাকবে, তারপরে বলবেন প্রোডাক্ট চেঞ্জ করে দাও, হবে না।
প্রোডাক্ট ইনটেক থাকা লাগবে, তারপরে প্রোডাক্ট চেঞ্জ করে দিব। ওকে, আপনি আসেন, আমাদের তো নিয়মই আছে, আপনি সাত দিনের মধ্যে আপনাকে যে আপনি আসেন, আপনি ট্যাগটা রাখবেন, ট্যাগটা প্রাইস ট্যাগটা রাখবেন আপনার, তারপরে মানি রিসিপ্টটা অবশ্যই নিয়ে আসবেন, অবশ্যই মানি রিসিপ্ট।
মানি রিসিট।
আপনি যদি মানি রিসিপ্ট না নিয়ে আসেন তাহলে আপনি যে প্রোডাক্টটা আমার শোরুম থেকে কিনছেন নাকি কোন জায়গা থেকে কিনে আনছেন সেটা আমি কিভাবে বলবো? অবশ্যই মানি রিসিপ্ট নিয়ে আসতে হবে এবং ট্যাগ নিয়ে আসতে হবে, মানি রিসিপ্ট এবং ট্যাগ নিয়ে আসতে হবে এবং সাত দিনের মধ্যে আসতে হবে এবং প্রোডাক্টটা ইনটেক থাকা লাগবে। আপনি সিস্টেমের মধ্যে আসেন, সিস্টেমের মধ্যে আমরা আপনাকে চেঞ্জ করে দিব। কিছু মানুষ আছে টাউট বাটপার, একটা প্রোডাক্ট কিনবে, কিনে নিয়ে এটা পইরা ঘুরা মুইরা আইসা ইউজ টিউজ কইরা দাগ দুগ বাড়ায়, ঘামের গন্ধ বাড়ায়, পারফিউমের গন্ধ বাড়ায়, আইসা কইবে এটা চেঞ্জ করে দেন। সো এই ধরনের ফাতলামি করবেন না, এগুলো আমরা বুঝি। হ্যাঁ, সো আর যারা এরকম পাওয়ার দেখান ক্ষমতার যে আমি এই করবো সেই করব, শুনেন, নিজের পাওয়ার থেকে দুনিয়াতে আর কিছু নাই, এটা মনে রাখবেন। সেলফ মানে যে পাওয়ার, নিজের মধ্যে যে পাওয়ার, এর থেকে দুনিয়াতে আর কোনো কিছু নাই। আর যারা পাওয়ার দেখাবে না এসে আমার শোরুমে আমি একদম ভাইরাল করে দিব। ওকে।